হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2027 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস। তোমাদের সামনে রয়েছে দেখো আধুনিক ভারতের ইতিহাস ও পরিবেশ, এই বইটি পারুল প্রকাশনীর বই, খুব সুন্দর একটি বই। এই বইটা থেকে আমি কিন্তু তোমাদের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা করিয়েছি, একদম line by line, text by text, পুরো ধরে ধরে ওয়ার্ড বাই ওয়ার্ড, ঠিক আছে? তো এই অধ্যায়টা, এই যে ইতিহাসের যে এই বইটা থেকে আমি অনুশীলনী প্রশ্নোত্তর করাবো তোমাদেরকে, ঠিক আছে? তো এখানে যে প্রথম অধ্যায়টা আছে, প্রথম অধ্যায় আছে কি ইতিহাসের ধারণা। এই অধ্যায়টা তোমরা নিশ্চয়ই যারা দেখেছো ভিডিওটা নিশ্চয়ই জানো যে আমি কিন্তু লাইন বাই লাইন পুরো তোমাদেরকে পড়িয়েছি, ঠিক আছে? তো এখান থেকে অনুশীলনীর যে প্রশ্নোত্তরগুলো আছে এমসিকিউ, তার প্রথম পর্ব আজকে আমরা করবো, ঠিক আছে? শুধু আমরা আজকে এমসিকিউটা আলোচনা করবো, এর পরের দিন আমরা কিন্তু একটি বাক্য উত্তর ঠিক ভুল এবং স্তম্ভ মেলাও এবং শূন্যস্থান করবো, ঠিক আছে? তো চলো শুরু করে দিই ক্লাসটি। দেখো তোমরা একটুখানি শেয়ার করে দেবে, ঠিক আছে? ইতিহাসের ধারণা এই অধ্যায়। তো পারুল প্রকাশনী এই যে বইটি, পারুল প্রকাশনী বইটা থেকে আমরা কিন্তু এখন ইতিহাসের ধারণা এই অধ্যায় থেকে কিন্তু আমরা এখন এমসিকিউ সলভ করবো, অনুশীলনী এমসিকিউ, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করবে না, ওকে? আর অবশ্যই খাতা পেন নিয়ে লিখে ফেলো, ঠিক আছে? দেখো তো ইতিহাসের ধারণা অধ্যায়টির নাম ইতিহাসের ধারণা, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। দেখো এমসিকিউ, দেখো বলছে ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন, উত্তর হবে এখানে ইংরেজরা। দেখো পাশে কিন্তু সালও লেখা আছে, কোন সালে প্রশ্নটা পড়েছে। তারপর দেখো 2 নম্বর, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনী। 3 নম্বর, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। তারপর দেখো সোমপ্রকাশ ছিল একটি মাসিক পত্রিকা। মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল কত খ্রিস্টাব্দে? 1911 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5 জুন। তো স্টুডেন্টস ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো বইটির নাম কিন্তু আমি যাদের এই বইটা আছে তারা একটু অবশ্যই দেখে নেবে, আর যাদের নেই তারা কিন্তু অবশ্যই এই অনুশীলনীর প্রশ্ন এমসিকিউগুলোকে কিন্তু খাতায় নোট করে নেবে, ঠিক আছে? তো বইটি হলো পারুল প্রকাশনীর টেক্সট বই, বইটি অমিত দে এবং বিশ্বজিৎ বাগুইয়ের লেখা, ঠিক আছে? তো Class 10-এর খুব সুন্দর একটি বই এবং আমার ভীষণ পছন্দের একটি বই বলতে পারো, ঠিক আছে? তো চলো আমরা 6টি প্রশ্ন এখানে দেখে নিই এমসিকিউ। এবার চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। একটু শেয়ার করো, ঠিক আছে? কারণ প্রত্যেকটা সাবজেক্টের মাধ্যমিকে কিন্তু তোমাদের 36 নম্বর আছে এমসিকিউ, একদম পুরো আমি কিন্তু তোমাদের 36 নম্বর শর্ট প্রশ্ন আছে এবং ইতিহাসে কিন্তু 20 নম্বর এমসিকিউ আছে। তো সুতরাং শর্ট প্রশ্নের উপর জোর দিতে হবে। শর্ট প্রশ্ন যে যত বেশি করে আসতে পারবে সে কিন্তু তত বেশি নাম্বার তুলবে, ঠিক আছে? বারবার আমি কিন্তু একটা কথাই বলবো, ঠিক আছে? তো বছরের শুরুতে একদম গুছিয়ে পড়াশোনা করো, আর অবশ্যই শর্ট প্রশ্নগুলোকে বারবার রিভিশন দেবে, একটু হলেও রিভিশন দেবে, তাহলে দেখবে তোমার পরীক্ষার সময় কোনো চাপ পড়বে না, ঠিক আছে? আর অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো, কারণ আমি কিন্তু এখানে তোমাদের কিন্তু নিয়মিত শর্ট প্রশ্নের ক্লাস দিচ্ছি ইতিহাস, ভূগোল এবং বাংলার Class 10-এ, অর্থাৎ 2027 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো চলো 7 নম্বর প্রশ্ন দেখি, ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল যাদের কাছ থেকে? পর্তুগিজ। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন শিল্প চর্চার ইতিহাসে। 9 নম্বর প্রশ্ন, রেশম আবিষ্কৃত হয় প্রাচীন চীন দেশে। 10 নম্বর প্রশ্ন, নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে।
11 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি মাসিক পত্রিকা। ঠিক আছে, বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি মাসিক পত্রিকা। পরের প্রশ্ন, র্যাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসে। আচ্ছা, 13 নম্বর দেখো, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা কত বছর করেছিলেন? 4 বছর। 14 নম্বর প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক বলা হয় ডক্টর রঞ্জিত গুহকে। 15 নম্বর প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। আচ্ছা, 16 নম্বর প্রশ্ন, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হল, এখানে কিন্তু উত্তরটা আমি দাগাইনি, তো প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হলো, এখানে একটু দেখে নাও উত্তরটা, একটুখানি ওয়েট করবে। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্রিকাটি হলো দিগদর্শন। দাঁড়াও একটুখানি দাঁড়াও। আচ্ছা, সংবাদ প্রভাকর। আচ্ছা, এখানটা দেখো, আমি এখানটা তোমাদের উত্তরটা দেখিয়ে দিচ্ছি। ঈশ্বরগুপ্ত সংবাদ প্রভাকর ছিল বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা সংবাদ প্রভাকর। ঠিক আছে, তো এটা আমার মিস্টেক হয়ে গেছে, আমি একটু শিওর হয়ে নিলাম, সংবাদ প্রভাকর। ঠিক আছে, তাহলে প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটির নাম সংবাদ প্রভাকর। কি বললাম? প্রথম বাংলা, এই যে উত্তরটা কিন্তু এখানে গতকালই আমি কিন্তু পড়িয়েছি তোমাদের কাছে, একটু দেখে নাও। এই যে বাংলার বেকন ঈশ্বরগুপ্ত সম্পাদিত সংবাদ প্রভাকর ছিল বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা। ঠিক আছে, তো বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা কি? সংবাদ প্রভাকর। ঠিক আছে, তো প্রথম উত্তর হলো প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র ছিল সংবাদ প্রভাকর। আচ্ছা, রাজতরঙ্গিনী রচনা করেন কলহন। রাজতরঙ্গিনী কে রচনা করেন? কলহন। তারপর দেখো, বঙ্গদর্শন পত্রিকাটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1872 খ্রিস্টাব্দে। আচ্ছা, শেষ প্রশ্ন দেখো, এখানে আছে নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন। তো নদিয়া কাহিনী গ্রন্থটি কে রচনা করেন? না কুমুদনাথ মল্লিক। ঠিক আছে, তো ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমাদের সামনে এখন আমি তুলে ধরলাম ইতিহাসের ধারণা প্রথম অধ্যায়। এই অধ্যায়টা থেকে আমরা কিন্তু পড়লাম এখন এমসিকিউ, অনুশীলনী এমসিকিউ। এরপরে কিন্তু আমরা অবশ্যই পার্ট 2 করবো। ঠিক আছে, অর্থাৎ সেখান থেকে আমরা এখান থেকে কিন্তু একটি বাক্যে উত্তর দাও বা এই যে ঠিক ভুল এগুলো করবো। তো তত অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাপোর্ট করতে হবে, অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো, কারণ তোমাদের জন্য কিন্তু প্রতিদিন ভালো ভালো ক্লাস আমি নিয়ে আসবো মাধ্যমিক 2027 পরীক্ষার্থীদের জন্য। ঠিক আছে, মনে রেখো শর্ট প্রশ্ন কিন্তু ফুল মার্কস আনতে হবে। শর্ট প্রশ্ন তুমি যত ফুল মার্কস আনতে পারবে তোমার কিন্তু ইতিহাসে তত বেশি নাম্বার পাবে। ঠিক আছে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।